লাইভ চালিয়ে দিয়েছি, লাইভ।
লাইটটা এখন করা হয়। তুমি তো এখন তাড়াতাড়ি চলে আসো, এখন করতে হবে না। এই লাইটগুলো ছেড়েছে তো সব কাকিমা দেবে। কড়া ফড়াগুলো পড়াগুলো সব দিয়ে। তুমি যে পারো বলবে কড়াটা, নিজে কড়াটা নিজেও দেখে এখনো সব দেখেছে। কিন্তু কড়াটা কেন
এখন হচ্ছে কাটা পোনা মাছের ঝাল।
ঝাল না ঝোল?
ওই ঝাল ঝোল সব একই। এইটা দিয়ে গাবলে গুবলে খাওয়া হবে ভাত।
চুপ করো, লাইভ করছে।
সুপর্ণা খাবে কবজি ডুবিয়ে, কাটা পোনা মাছের কাঁটা খাবে। দুজন মানুষ দু পিস, এক পিস করে। আমাদের কড়াটা পুড়ে বাঁদর হয়ে গেছে।
এই লাইভটা তো ছাড়বি।
এখন একটু ঝোল আছে, আর একটু মাখা মাখা হবে, হলেই কমপ্লিট হয়ে যাবে রান্নাটা।
কাটা পোনা মাছের ঝাল কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানাও। কেউ কিন্তু লোভ দেবে না, আমাদের পেটের যন্ত্রণা হবে। আর কাটা পোনা মাছের ঝাল দেখাচ্ছি, কমসে কম একটা লাইক করে দাও বন্ধুরা। শুধু মাছ দেখে পালিয়ে গেলে হবে? একটা করে লাইক করে যেতে হবে তো। ঝোলে মাছের পিসটা ছাড়ার পরে মাছটা লাফাচ্ছিল, এত লাফাচ্ছে মাছ কড়াই দেওয়ার পরে। লাইক করে দাও, আমি মাছের ঝোল দেখাচ্ছি তোমাদেরকে। ও, দেখাচ্ছি বলে লাইক করবে না? আচ্ছা ঠিক আছে, খাওয়াবো। যে সব বন্ধুরা মাছের ঝাল খেতে পছন্দ চলে আস, তাহলে এবার লাইক করে দাও।
খিদে লেগেছে।
চল ভালো হয়ে গেছে, একটু মশলা দিয়ে দাও।
না, সে নিয়ে গ্যাস ছাড়বে কেমন?
তাহলে দিয়ে কানি। আমাদের মাছের ঝাল কমপ্লিট। এবার ভোজন শুরু হবে, ভোজন, পেট ভোজন। কমপ্লিট আমাদের মাছের ঝাল। ককরোচ, ককরোচ।
খাবার জিনিস এসে দেখো, এসেছি। তুই পারো বটে বাবা লোক।
ওটা ওই জন্য তো দেখালাম ককরোচটা, ককরোচ আসছে, তারাও।
এগুলো সব কাকিমা দেখে আমাকে সব শুনবে।
মাছের ঝাল কমপ্লিট, দেখতেই পাচ্ছেন আমার মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে। কি কপাল আমার, সারাদিন খেটে খুটে এসে আমাকে রান্না করে খেতে হচ্ছে।
ঝুট মাত।